শোনো, ভেতরে গিয়ে গুরুজি মামামকে কিচ্ছু বলবে না, হ্যাঁ? তোমার জাস্ট একটু লেগেছে। I mean it can happen to anyone, right? হ্যাঁ, ওকে। তাহলে Posto, আমাদের মধ্যে যা কথা হয়েছে তাই থাকবে। হুম, ওকে, যাও।
মা, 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 দরজা খোলো, মা, মা, দরজা খোলো, মা,
এ কি ছেলে রে? এই Posto,
এ কি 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 হয়েছে বাবা?
মা।
কি হয়েছে?
বাচ্চারা মিলে আমাকে ফেলে আমার ওপর উঠে আমাকে মারছিল, আমার নাকে মেরেছে, ওখান দিয়ে রক্ত পড়ছে।
কেন? কি করে কি করে বাবা?
সব বাচ্চারা আমাকে পিটছিল।
কেন বাজে কথা বলছো, কেন মিথ্যে কথা বলছো Posto?
কি বলছিস কি? এইটুকু ছেলে মিথ্যে কথা বলবে? কি হয়েছে কি?
আরে কিচ্ছু হয়নি মা, খেলতে গেছে, নাকে লেগেছে, নাক দিয়ে রক্ত পড়েছে, that's fine, খেলতে গেলে লাগে।
কই, কি হলো? কি হয়েছে দেখি, কি হলো দেখি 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 দেখি, এসো তো, এসো, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ভালো করে টর্চ দিয়ে দেখছি। এখানে লাগে? এখানে?
আহ
ওফ, এ তো একদম লাল হয়ে রয়েছে।
আহ।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে আর্নিকা একটু খাইয়ে দিচ্ছি, তাহলে ঠিক হয়ে যাবে।
কি হচ্ছে জানো তো মা? হ্যাঁ, ও বাইরে বেরোচ্ছে না, ও বাইরে কারোর সাথে মিশছে না, ওর কোনো বন্ধু হচ্ছে না, ও ক্রমশ বুড়ো হয়ে যাচ্ছে। Is behaving like a
Like home.
মামা, ওকে তো বাইরের লোকের সাথে মিশতে হবে। হ্যাঁ, ছোটবেলায় আমরা খেলতে যাইনি, আমি পড়ে যাইনি, আমার হাতে লাগেনি, আমার পায়ে লাগেনি, এত আতুপুতু করে আমি তো ভাবতে পারছি না আমার ছেলে।
লজ্জা করে না তোমার? একটা সন্ধে নিজের ছেলেকে ঠিক করে রাখতে পারো না? দায়িত্ব জ্ঞানহীন একটা। ওর যখন লেগেছিল তুমি তখন কোথায় ছিলে? তুমি ওকে দোষ দিচ্ছ, আমার তো লজ্জা করে। তুমি আমার ছেলে, তুমি ওকে কলকাতা নিয়ে গিয়ে রাখবে? কলকাতা নিয়ে গিয়ে তুমি তোকে মেরে ফেলবে। দায়িত্ব জ্ঞানহীন একটা।
ওভাবে কেন বললে?
হ্যাঁ,
তুমি এমন করে বললে, দেখলে তো ছেলেটা বেরিয়ে গেল।
বেরিয়ে গেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দেখি দাঁড়াও।